ইউরোপ মহাদেশে 1930 সালে ফুটবলের যাত্রা শুরু হলেও এশিয়া মহাদেশে পৌঁছাতে বেশ সময় লেগে যায়। এশিয়ার দুই দেশ ভারত ও বাংলাদেশ। ক্রিকেট এবং ফুটবলে বাংলাদেশ পিছিয়ে থাকলেও বর্তমান সময় বিবেচনায় বাংলাদেশ ফুটবলে অনেকটাই এগিয়ে থাকবে। ইংলিশ পেশাদার ফুটবল ক্লাব LeicesterCity র হয়ে মাঠ মাতানো HamzaChoudhury বাংলাদেশের হয়ে খেলার পর থেকে বাংলাদেশ ফুটবলের দারুণ এক সূচনা দেখতে পায় বাংলাদেশ। চলুন দেখে আসি পরিসংখ্যানে কে এগিয়ে। মোট ম্যাচ 32টি, ভারতের জয় 16টিতে আর বাংলাদেশের জয় 2টিতে। ড্র হয়েছে 14টি খেলা। ভারত বনাম বাংলাদেশ সর্বপ্রথম ম্যাচ খেলে 14ই ডিসেম্বর 1978 সালে এশিয়ান গেমস। প্রথম ম্যাচে 3-0 গোলে পরাজিত হয় বাংলাদেশ। 1 জানুয়ারি 1948 সালে ভারত প্রথম ফিফা সদস্যপদ লাভ করে। সর্বশেষ ফিফা অফিসিয়াল ওয়েবসাইট তথ্য মতে 1096.65 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 136 নম্বরে অবস্থান করছে ভারত। পক্ষান্তরে 1 জানুয়ারি 1976 সালে বাংলাদেশ ফিফা সদস্যপদ লাভ করে। বর্তমানে বাংলাদেশের ফিফা র্যাঙ্কিং 892.06 পয়েন্ট নিয়ে 183 নম্বরে অবস্থান করছে। ভারত বাংলাদেশ ফিফা র্যাঙ্কিং পরিসংখ্যানে ভারত অনেকটাই এগিয়ে।